আমাকেই পেয়ে যাবে শুনে শুনে মুক্ত করবে আমার মায়েরা আমার বোনের আপনাদের জন্য তিনটি মাঠের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি আপনারা ওই দোয়াগুলো করবেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সোপে দিতে হয় এটাও জানার দরকার আছে না প্রথমে ইন্নালিলা করলাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সঙ্গে কার কাছে সুপর্দ করব কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সঁপে হয় আসুন সৈয়দ ইব্রাহিম আলাই ইসলামের জীবনী থেকে জানি আল্লাহ রাখালিল ইব্রাহিম আলাইহিসাল্লাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা

নিজের সাথে নিজে শত বোঝা পড়া করে অ্যানালজি করে সেলফ কনভার্সেশন করে মানে মহা সত্যের সন্ধান পেয়েছে ওরে আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা ওরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এরপরে তিন প্রহরের জলজলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটার লন্ত্রর দিয়ে তা দিয়ে মেদিনী বাবলের মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটা যখন চলে যায় সাইদনা ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার কোথা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্যের সন্ধান পেয়েছেন সুবহানাল্লাহ সব শেষে তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন ইন্নি ওয়াজ্জাহাতু

দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার কো একজনকে এখনি শিরচ্ছেদ এডো ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো দিয়ে রং ধরে নম্রুত বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দেবো মধ্যে তাই তো জীবন দিল আরেকজন রে মৃত্যু দিল সাইয়েদ ইব্রাহিম আবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী কাল এমন উইজডাম এমন উইজডাম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহর খলিল ইব্রাহিম বললেন ফা ইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি করিম বললেন নবরুদ বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলা উষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাথের বেলা বিকেল বেলা কুথুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে instant intellect Ne

তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতুজন হয়ে যখন বলবে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেন কারণ আকাশ থেকে রবুল আলমিন স্পেশাল নাজিল করেছেন সরকার করবে আল্লাহ বলল কোন তোর ধর্ম দিয়েছিলাম

Yeah, sí, বিপদে পড়লে নিজের সব করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে সবাই বলতে হবে মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইনালিল্লাহ এরপরে নিজেকে যখন শক্তি দিবো তখন হাসন ভালোবাসা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মধ্যে অন্ধকার বই যাব কি করবো বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এক মতো হয় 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 জীবনের কিছু কিছু ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো গুলো জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় যখন কেমন কার পাচার নেই

শুনেছিলাম পাক খানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত একাত্তর সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়েছে একাত্তর দেখি নাই আমরা শুনেছি পাখানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা বা তাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুক ওর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বা কালেমা বল তো বয়ের চড়ে এই দোয়া পড়া শুরু করছে तो मुसीबत का कालिमा है बंगाली को है।

ছোট হতে হতে যত ছোট হবে ওই দৃশ্যটা দেখতে আল্লাহ পছন্দ করে সোমান তিন নম্বর অংশ এমনি কন্তু দেন যে দোয়াটা আমি নামাজে পড়ব নবী বললেন তাহলে তুমি পড়ো আল্লাহ নিয়ে Non so

जाने की घटना করার আগে তোমার একটা কথা বলি আমরা